তোকে মারবই। এই শ্রাবণী, আমি কি করব বলতো? ওই তো সেই পাগলটা আমাকে এক পলক দেখার লেগে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। ছেলেটাকে এত ঘোরাচ্ছি কেনে? I love Yuta বলে দি কেন? এই বাজে বকিসনি তো, আমি ওকে এত অপমান করি, এত কিছু বলি, তবুও আমার পিছনে ছায়ার মতো লেগে থাকে। তো আমি কি করব বলতো? তুই কি ওকে সত্যিই ভালোবাসিসনি? না। তাহলে তুই আবার আখিলে অত চিন্তা করছিস কেন? ও বৃষ্টিতে ভিজছে ভিজুক, তুই নিশ্চিন্তে শুয়ে পড়। এই জানিস, ওর চোখের দিকে তাকালে কেমন জানি একটা অজানা মায়ায় আমাকে ওর কাছে টানে। বাবা, তলে তলে এত দূর। এই না না, তুই যেন অন্য কিছু ভাবিসনি। ওর দিকে তাকালে আমার যেটা অনুভূতি হয় সেইটাই তোর সাথে শেয়ার করনু। সে আমি বুঝতে পারছি, কিন্তু ও একটা পাগল, ওর কোনো ঠিক ঠিকানা নাই। ওকে তুই কি করে জীবন সঙ্গী করবি বল? ওসব কথা বাদ দে, এক মাসে ছুটি পেয়েছি, কাল আমি বাড়ি যাব। তুই আমাকে ব্যাগটা গুলো একটু হাতে পাতে গুছিয়ে দিস। ঠিক আছে লে দেব। এই তুই আবার কোথায় যাচ্ছিস? দেখি না একটু, ও এখনো দাঁড়িয়ে আছে কি?
ম্যাডাম ম্যাডাম, আমার টুকটুকিতে আসেন। কোথায় যাবেন?
স্টেশনে চলেন।
এই তুই কোথায় উঠছি? নাম শিগগিরই। আমিও যাবো। যাবো বললেই হবে, টাকা আছে তোর কাছে? হ্যাঁ আছে, এই লাও। এই পাগলা, এই তুই টাকা কোথায় পালি রে? কোথাও চুরি করিস নাকি?
আপনি তো খুব অসভ্য লোক, আপনাকে টাকা দিয়ে দিয়েছে না? তাড়াতাড়ি চলেন, আমার ট্রেনে লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে ম্যাডাম। এই পাগলা বস।
এই এই, তোমার নাম কি?
আমার নাম রাজু।
তুমি যে আমাকে সবসময় ফলো করো কিসের জন্য? তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, কিন্তু আমার বউ রাগ করবে যে।
আহ, রাগ করবে মানে? তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, দুটো ছেলেও আছে।
পাগলা পাগলাই হয়। ও টুকটুকি ভাই, এত আস্তে চালাচ্ছ কেন? জোরে চালাও না।
ঠিক আছে ম্যাডাম।
ওই ফোনটা কই দেখ কত দূর আসলো। ঠিক আছে বস। কি হলো, দাঁড়ায়নি যে?
খুব প্রস্রাব চাপিছে ম্যাডাম, প্রস্রাবটা ফিরে এসে চালাছি।
হ্যালো, কত দূর?
এই তো চলে এসেছি, ও টুকটুকিতে বসে আছে, কোথায় যাইতে হবে বলেন?
তুই মেন রাস্তায় না গিয়ে বাগানের রাস্তায় চলে আয়, আমরা দাঁড়িয়ে আছি। ও টুকটুকি ভাই, কতক্ষণ লাগে বসে পিনতে? তাড়াতাড়ি আসেন।
একটু দাঁড়ান ম্যাডাম, আমার কিডনির সমস্যা তো, তার লেগে একটু লেট হয়েছে। হ্যাঁ, আপনারা সবাই রেডি হন, আমি দশ মিনিটের মধ্যে ঢুকছি। কিডনির সমস্যা তো ম্যাডাম, এত ওষুধ কেউ সারে না। আপনি অত চিন্তা করেন না, বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, আপনাকে শর্টকাট পৌঁছে দেব।
ঠিক আছে, যেদিক দিয়ে তাড়াতাড়ি হবে সেদিক দিয়ে চলেন।
সাউন্ড অফ করো, আস্তে দাও, আরো আস্তে দাও।
ওরা সহ্য হচ্ছে না। Welcome madam, welcome. আপনার জন্য তো আমরা দাঁড়িয়ে আছি।
টানবে তো।